Hello friends, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। দুপুর এখন 1:45 বাজে। তো মা ওইদিকে ভাতটা রেডি করছে আর আমি স্নান করে চলে এসেছি। তো খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার আগে দুপুরবেলায় যে একটু শোয়াবো এটাকে, তার জন্য একটু রেডি করে রেখে যাই। কুলারে একটু জল ভরছি কারণ ভীষণ গরম। আর এই যে ছোটোটা, মা যেখানে যাবে মায়ের পেছন পেছন ওকেও সেখানেই যেতে হবে। তাই জন্য আমি ওকে বললাম ঠিক আছে তুই বালিশটা পেতে নে, আমার কুলারে জলটা ভরা হয়ে গেছে, দিয়ে তোকে খাইয়ে দেবো। তো ওকে সচরাচর খাওয়াতে হয় না, তোমরা তো জানোই, ও নিজে খেয়ে নিতে বেশি পছন্দ করে। তো ব্যাস কুলারটা চালানো হয়ে গেছে। এবার কুলারটা একবার চালিয়ে দিই, চালিয়ে একটুখানি ঘরটা ঠান্ডা করে দেবো। দিয়ে কুলারটা চালিয়ে আর কি ঘরের দরজাটা বন্ধ করে রাখি, তাহলে কী হয় ঘরটা ঠান্ডা হয়ে যায়। চলো তাহলে যাই এবার খেয়ে নিই। আর দেখি আজকে মা কী রান্না করেছে। আজকে তো শাশুড়ি মা বাড়িতে নেই, শাশুড়ি মা গেছে ওনার বাবার বাড়ি, মানে মামা শ্বশুরের বাড়ি। তো আজকে মা রান্না করেছে মোচার ঘন্ট আর এই যে ভাত, তার সাথে করেছে মাছের মুড়ো ছিল, তো সেটা দিয়ে আলু দিয়ে একটুখানি ঝোল ঝোল মতো, আর তার সাথে করেছে সৃষ্টি আর বাবানের জন্য মুসুর ডাল। আর এই যে বাবানকে আর সৃষ্টিকে একটুখানি ডিমের অমলেটও ভেজে দিয়েছে। তো ওদেরকে আগে খাবারটা দিয়ে দিয়েছিল, এবার আমরাও নিয়ে নেব। চলো খেয়ে টেয়ে নিই, তারপর একটু ওদেরকে ঘুমটাও পাড়িয়ে দিই। সৃষ্টির আবার বিকেলে আজকে ক্যারাটে ক্লাস আছে। আজকে অনেক দিন পর মায়ের হাতে রান্না খেলাম। আমার তো ওই বাড়িতে যাওয়া হয় না, তো মা আজকে রান্নাটা করে খাওয়ালো, বেশ ভালোই লাগলো। মোচার ঘন্টটাও দুর্দান্ত হয়েছিল, তেমনি মাছের মুড়ো দিয়ে যে ঝোলটা বানিয়েছিল ওটাও খুব সুন্দর হয়েছিল খেতে। টাটা মাম্মা, একদম উমা সুন্দরী পার্কেই।
Hello friends, good evening. আর এখন বাজে 7:15। তো মা দেখলেই তো মা সৃষ্টিকে গেল ক্যারাটে ক্লাসে নিয়ে, আর এখনও আজকে আসেনি। আজকে অনেকক্ষণ ক্লাস চলছে মনে হচ্ছে। মাকে ফোন করেছিলাম, মা বললো যে না এখনও ক্লাস হচ্ছে। তো ওদের আসতে প্রায় এখনও মনে হয় 15 মিনিট তো লাগবেই। আর এদিকে বাবানের পেয়ে গেছে প্রচণ্ড খিদে, তো ওর জন্য দেখি কিছু একটা বানিয়ে নিই। আর এত গরম, গরমে মানে নাজেহাল অবস্থা, তার সাথে আমাদের কলের জলের যা পরিস্থিতি, চুল টুলগুলো মনে হচ্ছে পুরো পাখির বাসা, মানে চুল আঁচড়াতে পারছি না। চুল আঁচড়াতে গিয়ে মানে পুরো রাফ হয়ে যাচ্ছে চুল, মানে ওই একদিন পর পরে শ্যাম্পু করে নিতে হচ্ছে। তো দেখা যাক এই জলের সমস্যা কবে মেটে। মানে এখন আমাদের ওই যে 5 পাইপের জল, মানে প্রচণ্ড আয়রন জল উঠছে, 5 পাইপ বলছি সরি, 2.5 পাইপের। আর তারপরে যখন আরও বৃষ্টি হবে, অনেক অনেক বৃষ্টি হবে, তখন 5 পাইপটা আবার উঠবে। তবে আপাতত প্রচণ্ড গরম, তো এখন আর উঠছে না ওইটা। মানে বাথরুম বেসিনে আর কোনো রকম কোনো কি বলবো, সব কিছু হলুদ হয়ে যাচ্ছে একদম। তো ডেলি সেই হারপিক দিয়ে পরিষ্কার করতে হচ্ছে বেসিন, বাথরুম সমস্ত কিছু। মানে এই হয়েছে রোজকার ঘটনা। ফ্যান না চালিয়ে বসে আছি, কারণ ভিডিওতে পুরো আওয়াজ আসবে ওই জন্য। দেখি তাহলে বাবানকে কিছু একটা বানিয়ে দিই, তারপরে মা আসুক দিয়ে চা করবো। আর ওইদিকে বাবান আর গোলু পেছন রাস্তায় খেলছে। আমাদের পেছন রাস্তাটা ঢালাই হলো, তোমাদেরকে দেখালাম। তো এখন রাস্তাটা দারুণ হয়ে গেছে, মানে পুরো মনে হচ্ছে যেন বাড়ির উঠোন হয়ে গেছে। চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। এই যে আমাদের বাড়ির রাস্তা, অন্ধকার ঠিকঠাক বোঝা যাচ্ছে না, কিন্তু দারুণ হয়ে গেছে রাস্তাটা। তারপরে চলে এলাম রান্নাঘরে, ওদিকে ও খেলছে খেলুক, আর এখনও তো সৃষ্টি আসেনি, তার আগে আমি সুজিটা করে নিই। কী করবো, দুধ তো প্রতিদিন খেতে চায় না বাবান। তো আজকে ওকে বললাম যে সুজি খাবি, তো বললো হ্যাঁ মাম্মা তাহলে সুজিই করো। তো সুজিটা খেতে বেশ পছন্দ করে, তাই জন্য সুজি করছি। আর সুজিতে অল্প একটু দুধ দিয়ে দেবো, তাহলে দুধের প্রোটিনটাও যাবে ওটার মধ্যে, ওই জন্যই। আর বাবান খুব একটা বেশি মিষ্টি পছন্দ করে না, তাই একটুখানি কম মিষ্টিই দেবো। ব্যাস বানানো হয়ে গেছে। আর আজকে সুজিটা না একটু লাল লালই হয়েছে, কারণ ভাজাটা বেশি হয়ে গেছিলো। আমি অন্যান্য দিন সুজিটা একটু কম ভাজি, কিন্তু আজকে আবার একটু বেশি হয়ে গেল। আর এটা বানাতে বানাতে মাও চলে এসেছে সৃষ্টিকে নিয়ে, তো দুজনেরটাই দিয়ে দিয়ে, আর সৃষ্টি এসেও হাত পা ধুয়ে নিয়েছে, একদম পুরো ফ্রেশ হয়ে গেছে। দেখি ওদেরকে ডাকি, খেয়ে নিক এবার এসে।
গুড মর্নিং, আজকে হলো নেক্সট ডে সকাল, বাজে 10:15। সবাই পড়ে চলে গেছে, আর এই দেখো মা এদিকে রেডি হয়ে বসে আছে, আর বাইরে পড়ছে বৃষ্টি। মাকে কতবার বললাম থেকে যাও, কিন্তু বৃষ্টি কমার অপেক্ষায় আছে, তো মাকে আর কিছুতেই আটকাতে পারলাম না। মা সেই বাড়ি চলেই যাচ্ছে। সবাই বললাম যে আজকে যেতে হবে না, কিন্তু মা বললো না অনেক দিন এসেছি, আজকে যাই, পরে আবার আসবো। তো শাশুড়ি মা বললেন যে তোমার মাকে নামিয়ে দিয়ে এসো, কিন্তু মাই বারণ করলো, কারণ বৃষ্টি হয়েছে না, জল কাদাতে কোথায় স্লিপ করে পড়ে যাব, ওই জন্য আর গেলাম না। মা টোটো ধরে চলে যাবে, কারণ আমার শ্বশুরবাড়ি থেকে বাবা বাড়ির দূরত্ব তো খুব একটা বেশি না, ওই টোটোতে 30 টাকা ভাড়া দিলেই চলে যাওয়া যায়। ব্যাস মা চলে গেল, আবার কবে আসবে তার ঠিক নেই। বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেল। এবার দুই ভাই বোন বলবে যে বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে। আর এদিকে এনার কাণ্ড দেখো, আজকে বলে কি মাম্মা আজকে আমিই তোমাকে ঘরটা মুছে দিচ্ছি আর কি, আমাকে কিছুতেই মুছতে দিল না। আর ঘরটা ওই ঝাড় দিয়েছে, তার সাথে মুছছেও। বাচ্চা মানুষ যেরকম পারে এটাই অনেক। এই যে সাহস নিয়ে মুছছে, আমি একটু বাধা দিচ্ছিলাম, পরে ভাবলাম যে না, যেহেতু বড় হচ্ছে আস্তে আস্তে সমস্ত কিছুই শেখা উচিত। তার সাথে আবার তার পরিবর্তে আমাকে কী কাজ করে নিচ্ছে দেখো, ওর একটা নোটস আছে অনেক বড়, সেই নোটটাই আমাকে দিয়ে লিখে নিচ্ছে। লিখতেও তো অনেকটা সময় লাগবে, সে দেখে দেখে লিখতে হবে। তাই আমি ভাবলাম আমি লিখে দিই নোটটা, ও পরে না হয় মুখস্থ করে নেবে। তার পরিবর্তে এই কাজটা আমাকে করে দিচ্ছে। সে যাই হোক, তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।